ভাই আমি ঘটক, ভুয়া টুয়া কথা কয় বিয়ে দেওয়ার পাত্র আমি লয়, বুঝছেন? আমি হচ্ছে সেই ঘটক, মানুষ মনে রাখে আমার নাম। আর আমি কি ঘটক মানুষ জানে, দশ গ্রামের মানুষ জানে। তা ভাই আসলাম, বাড়িতে মেয়ে রয়েছে, বিয়ে টিয়ে দিবেন না? ভালো সাওয়াল ছিল, সাওয়ালের বাড়িও চাটমোহর, খুব কামিলে সাওয়াল। না ভাই একটু বেশি দূর হয়ে যায় না, একটু কাছে করলে হলে একটু ভালো হতো। ভাই দূরে হলেও সমস্যা নাই, কাছেও পাত্র আছে। মনে করেন ওই খাওয়ার ভিতর খালি সাইড দিয়ে সাওয়াল বিড়ি খায় দিনই, আর সেরকম কিছুই খায় না। সাওয়াল এমনি খুব ভালো। ভাই শোনেন, ধনী গরিব তো বিষয় লাই, আপনার সাওয়াল যদি কামিলে হয় ভাতের জোগাড় তিন বেলা করবেরই পারবে, আপনার মেয়ে না খাওয়া ধুইলায়, বুঝছেন? কিন্তু আমার বড় গেদা তো সরকারি চাকরিজীবী সাওয়াল ছাড়া মেয়ের বিয়েই দিবে চায় না, কি করব? আরে ভাই সরকারি চাকরিজীবী হলো সাওয়াল লাগবি, কি কন আপনি? এসব সাওয়াল কি অভাব নাকি? আপনি কলি পরে মনে করেন যে হাজির করে দেবো। ভাই সমস্যা নাই, সাওয়াল সরকারি চাকরিজীবী আছে, কিন্তু মনে করেন স্যালারিটা কম, আর ওই সাওয়াল হচ্ছে সরকারি গেটের দারোয়ান। সমস্যা একটাই, সাওয়াল একটু ন্যাংরা। আরে ভাই যান যান, আজকে নিয়ে নিয়ে যান, কোনো সমস্যা নাই। ভাই দাঁড়ান দাঁড়ান, তাগারেও তো জানানো লাগবি, তারা আবার লিবি নাকি বোঝেন নাই, সরকারি চাকরি টাকরি করে, ব্যাপার স্যাপারই আলাদা। তাইলে তো ভাই কথাই নাই, দেখেন ভালো পাত্র রাত্র থাকলেই কোয়েন। আরে ভাই পাত্র আছে, পাত্রর কি অভাব নাকি? আমার কাছে ভালো পাত্র আছে, দেখাচ্ছি দাঁড়ান একটা। এই যে পাত্র একদম মাশাল্লাহ, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়ে, কোনো সমস্যা নাই, পাত্রর কি অভাব না। সাওয়াল দেখালেন, সাওয়াল তো ভালোই দেখলেন, চলে। ভাই আমরা হচ্ছে নিজেকার লোক, বুঝছেন? আমরা হচ্ছে ওই দুই নাম্বারই কথা কয় মানুষের সাথে বিয়ে টিয়ে দিবে যাই না। যাই হোক, এখন হচ্ছে ওই দেনা পাওনার কথাই আসি। এখন মনে করেন যে মেয়ে বিয়ে দিবের গেলে সাওয়াল একটা গাড়ি দেওয়াই লাগে। এখন সে হিসেবে আপনারা কতটুকু দিবের পারবেন কি পারবেন না সেটাও তো একটা আলোচনা করা লাগবে তার সাথে বসে, বোঝেন নাই? না ভাই আমার বড় গেদা কইছে বুনিক বিয়ে দিলি গাড়ি ফার্নিচার সহই বিয়ে দিবি, বুনিক খালি হাতে দিবি লাই। যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো আর কোনো কথাই নাই। তাহলে ভাই মেয়েকে একটু ডাক দেন, মেয়ের হাতের একটা পান খাই আজকের মতো উঠি। হ্যাঁ গাদি একটা পান দে তো। আব্বা এই যে পান।